চিনি নিয়ে আয়।
তো আমি এখন এসেছি ঠাকুর ঘরে, চিনি এনেছি দেখো। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, আজকের দিনটা খুব স্পেশাল। আজকের দিনে বাঙালিদের বিভিন্ন রকম খাওয়া দাওয়া আছে। তাছাড়াও হচ্ছে কি মা, সম্পদ নারায়ণ ব্রত আজকে আছে, তাই তো?
হুম
তো সম্পদ নারায়ণ ব্রততে ছাতু দিতে হয়, যবের ছাতু, যেটা খুঁজতে গিয়ে পুরো সকালটা আমার আর মায়ের মাটি হয়ে গেছে। অবশেষে মা ঠিক জোগাড় করে এনেছে। মানে কুলটিতে তো আউট অফ মার্কেট, তাই তো?
হুম
অনেক কষ্ট করে এক দোকানদারের বাড়ির থেকে মা গিয়ে এনেছে। যেহেতু আজকে ব্রত, তাই দিতেই হবে ঠাকুরকে, এই জন্যে এখানে যবের ছাতু এনেছে। আর এটা হচ্ছে মিষ্টি যবের ছাতু, আর চিনি দেবে।
জলের ছোট।
আর এইটা সুতো, সুতোগুলো বাঁধবে না।
হুম এটা নিখুঁতিটা নিয়ে আয়।
গপু কাল নতুন জামা পরবে, কি মজা।
দাঁড়া, ফল দেবো।
হ্যাঁ, নিকুতিগুলো দিয়ে দাও। আর ফল, ও হ্যাঁ ফলটা নিয়ে আসতে হবে।
নিয়ে আয় নিখুঁতিটা, নিখুঁতিটা নিয়ে আয়, এটা রেখে দে।
তো ওটা কি, ওটা নিকুতি নয়?
না
ও আচ্ছা, ওটা অন্য মিষ্টি, ঠিক আছে এনে দিচ্ছি। আর ওগুলো একটু ধুয়ে দেবে সুন্দর করে, ধুয়েছো?
ফল,
তো আজকে তেতো ডাল হয় বাড়িতে, মানে বছর শেষে তেতো খাওয়া হয় এই কারণেই।
আম ডাল।
আম ডাল হয়, হ্যাঁ। তারপরে আজকে গোটা আম ঠাকুরকে দেওয়া হয়। কাল নীল ষষ্ঠীতে শিবকে দেওয়া হয়েছে, আর আজকে তুলসী তলায় দেওয়া হবে, তাই তো মা?
হুম
গোটা আম। আর আমাদের তুলসী ধারা আছে, মানে গোটা বৈশাখ মাস তুলসী ধারা দিতে হয়, মানে তুলসী গাছের গোড়ায় জল দিতে হয় মাটির ভাঁড় টাঙিয়ে। আর হচ্ছে আরেকটা শিবের এখানেও দিতে হয়, শিবের ধারা আছে ওটা।
ধারার ইয়েটা বের করি, কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ বের কর, স্ট্যান্ডটা এই খাটের নিচে আছে।
ওইখানে।
তো বছর শেষে আমাদের,
জেঠু জেঠু মিষ্টিটা দিলে?
ভেটুটা নিয়ে আসছি।
ও জেঠুও মিষ্টি দিয়েছে কালকে গপুকে।
বলছি পান্তুয়াটা নিয়ে
তুমি শশাটা হয়ে গেছে, এদিকে ঢোকাও একটু।
একটু কাটবো।
গপুর কাল কালকে গপুর জন্য জেঠু মিষ্টি
হ্যাঁ সরো, কেটে দিচ্ছি, যা বলছি সর। আবার কি করে বসছে।
বলছি দাঁড়া।
এনে দিয়েছে। আর এখন মা সব ঠাকুরদেরকে দিচ্ছে ছাতু, যবের ছাতু আজকে দিতে হয়। আর আজকে আমাদের কি কি হবে, কি কি হবে আজকে রান্না বলে দিয়ে যা।
স্ট্যান্ডটা পেয়ে গেছি, স্ট্যান্ডটা বলে দিয়েছি আমি।
আচ্ছা দিদি একটু পরে বলবে, তো আমি বলে দিই। আজকে বছর শেষে তেতো খেতে হয়, তেতোর ডাল, বিভিন্ন জায়গায় আজকে তেতোর শাক হয়, চোদ্দো রকম শাক হয়।
তাছাড়াও হয় আম ডাল হয়, আর বিভিন্ন রকম ভাজা হয়, করলা ভাজা, এরকম আরও কিছু। আর কি বলবো, হ্যাঁ তো তেতো এই কারণেই খাওয়া হয়। তুই কি জানিস কেন তেতো খায় আজকের দিনে?
না
তাহলে জেনে নে আমার কাছে চলে আয়। দেখ, অ্যাকচুয়ালি বছর শেষে আমরা তেতো দিয়ে শেষ করছি, বছরের প্রথম দিনে মিষ্টি মুখ করব।
কেননা বছর বছরের শুরুতে খেতে তেতো খেতে নেই। হ্যাঁ
বাড়িতে তো হুলুস থুলু পড়ে গেছে। কি হয়েছে?
মটন ওই অন্য কুকুরের সাথে ঢেরে করছে।
সব পরিষ্কার পরিচ্ছন্ন সকাল থেকে করা হয়ে গেছে, কেননা আজকে পুজো আছে সম্পদ নারায়ণের। আর ভালোই গরম। আজকে সব নিরামিষ রান্না বান্না হচ্ছে। এখানে হচ্ছে এঁচোড়, এঁচোড়টা সেদ্ধ করতে দিয়েছি একটুখানি হলুদ দিয়ে। আর এঁচোড়ের এখানে টমেটো, আদা, আলু সব কেটে রেখেছি। তো এঁচোড়ের কালিয়া হবে, কিন্তু নিরামিষ হবে। আর এখানে পটলটা পোস্ত মতন হবে, পটল পোস্ত। আর যেহেতু আজকে সংক্রান্তি, তার জন্য টক ডাল করতে হয়, তাই আম কেটে রেখেছি। আম দিয়ে টক ডাল হবে। তো আজকের এই রান্নাগুলোই হবে।
আর এখানে হয়েছে তুলসী ধারা টাঙানো হয়েছে, দিদি কালকে এটা রেডি করে দিয়েছে, ঘটে জল দেবে। আর সারা বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়া হবে, এভাবেই আমরা রোজ সকালে জল দেব। আর এখানে আছে নিকুতি, আমাদের গোপালকে জেঠু দিয়েছে কিনে। মা গোপালকে নিকুতি দিয়ে দাও,
আসলে তাহলে আমি না,
অন্য থালায় দিয়ে দাও।
গামলাটা এবার দাগ ধরে
বছর শেষে পাগল হয়ে যাস না প্লিজ,
পাঁচফোড়ন থেকে মৌরি আলাদা করতে হয়েছে, মৌরিগুলো আমি আলাদা করে রেখেছি।
নতুন বছরে তোকে পাগল রূপে আমি একদমই দেখতে চাই না। আচ্ছা কি কি রান্না হবে বল?
হ্যাঁ বলে দিয়েছি এঁচোড়ের তরকারি।
ও বলে দিয়েছিস?
হ্যাঁ
কি একটা মহারানী হবে শুনলাম।
পটলের মহারানি,
আমি তো চিকেন মহারানী শুনেছিলাম, আজকে আবার পটলের মহারানী। আর নিরামিষ হবে নাকি আজকে আমাদের?
সব কিছুই সব দিয়ে রান্না হবে। হ্যাঁ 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 আমাদের রান্না,
আজ সব নিরামিষ, যেহেতু আজকে নারায়ণ পুজো বাড়িতে, তাই।
কিন্তু নিমকি মাংস খাবে,
কিন্তু নিমকি মাংস খাবে, নিমকি আলাদা আমাদের থেকে, ও খাচ্ছে, ওর কোনো পুজো উপোস নেই তো।
কিন্তু নিরামিষও খায়, ও নিরামিষও খায়।
হ্যাঁ হ্যাঁ নিরামিষ খায়, কিন্তু আজকে খাবে না, কারণ ও এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খেতে একদমই পারে না।
এঁচোড় খেলে ও বমি করে, তার জন্য।
হ্যাঁ ওই জন্য।
কিন্তু তাছাড়া ওর মুসুরি ডাল আলাদা করে রেখে,
তাছাড়াও দিদি এখানে কি করছিস?
এই তো পাঁচফোড়ন থেকে মৌরি বাছছি, পাঁচফোড়ন আমার মৌরি লাগবে এঁচোড়ের জন্য।
এখানে আলু ভেজে রাখা হয়েছে, এখানে এঁচোড় বানানো হয়েছে। বাবারে কি মশা যে কামড়াচ্ছে না।
খুব গরম লাগছে রে।
আর এখানে এখন তৈরি হচ্ছে পটলের মহারানী। আম ডাল হয়ে গেছে, এটা কি একটা গুঁড়ো বুঝতে পারছি না।
ওই মৌরি গোটা জিরে আর ইয়ে।
যাই হোক, এবার আমরা রান্নার রেসিপিতে চলে যাই।
চ।
তো এখন মায়ের মানে পুজোর সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে, সব ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। এখানে শিবকে ধারা সেট করে দিয়েছে। আমার এত সর্দি হয়েছে না, কথা বলতে ভীষণ প্রবলেম হচ্ছে। মা পুজো করছে। শিবুকে দাও। ও শিবুকে দিয়েছো, শিবু নিচে। শিবুকে সিংহাসনে দাও। তো মায়ের পুজো হয়ে গেছে, আর এখন দিদি পুজো করছে।
তা আজকে সবাইকেই তুলসী গাছে জল দিতে হয়, সেই জন্য ধূপ জ্বালিয়ে নিলাম। মা এখানে সিঁদুরের টিপটা দিতে ভুলে গেছে। এইটা আবার নড়বড় করে কেন আমি বুঝি না। এই
হাতে নিয়ে কর, না তো পড়ে যাবে।
স্বস্তিক যে আঁকবো তো আঁকার আর ইয়ে পাচ্ছি না। দিয়ে এখানে জলটা দিয়ে দিই।
স্বস্তিকের জায়গা নেই আঁকার, ওটাতে আঁকবি বড়টাতে।
ও মা, মা ঘটিতে জলও রাখেনি, এগুলো সব ধারার জন্য আনা হয়েছে,
এই ইয়ের থেকে বার কর। হ্যাঁ, তো বৈশাখ মাসের প্রত্যেক দিন আমরা গপুকে ছোলা, গুড় আর চিনি, চিনি কেন ও শরবতের জন্য গোপালকে প্রত্যেক দিন সন্ধেবেলায় দিই।
শরবতের জন্য হয়েছে। সবারই বাড়িতে প্রায় ধারাটা আছে। এদের মাথায় জলটা পড়ুক।
হ্যাঁ,
হুম, দেখ কি সুন্দর। কালকে আমি এই ধারাগুলো সব টাঙিয়েছি।
শিবুর জন্য একটা স্নেক কিনে আনবো,
আনবি?
ভালো লাগবে দেখতে।
ও তুলসী মন্দিরে তো ফোঁটাটা দিতে হবে।
হ্যাঁ, নিয়ে চলো ওটা সঙ্গে করে।
কি পায়ে লাগছে রে। হ্যাঁ,
এগুলো তুলে রাখতে হবে, এগুলো তুলে রাখবি এসে পরে। হুম, তো শিবের মাথায় এভাবে টপ টপ করে সারাদিন জল পড়বে। সারাদিন না, যতক্ষণ অন্তত এটা দেওয়া থাকবে ততক্ষণ, মানে এই ঘটে যতক্ষণ জল থাকবে ততক্ষণ পড়বে। আমরা যে যখন পারবো পুজো করার সময় দিয়ে দেবো ঘটে জল। দি তুলসী মন্দিরে জল দেবে।
একটাই একটুখানি তে ঘি দিবি যাতে
কেমন টেরা টেরা লাগছে রে সোজা।
লাগবে না।
হ্যাঁ, আগেই দেওয়া উচিত ছিল। চারটে হলো, ওপর থেকে নিচে টানবি। ঠিক আছে।
তেল হলুদটা না শুকিয়ে গেছে তো, ওই জন্য।
হ্যাঁ, আবার ধূপটা নিভে যাবে না তো?
না না, নিভবে না, খুব সুন্দর হয়েছে।
এটা ভালো হয়েছে। লা, আমার টাঙানোটা ভালো হয়েছে।
হ্যাঁ,
লায়ের খাওয়া হয়ে গেছে।
না তো এখনো খাইনি। আজকে আমার দেরি হলো সিরিয়াল দেখতে গিয়ে।
আমি স্নান, তাই
একটা তারক মেহতা দেয়, তারক মেহতা কা উল্টা চশমা।
তারক মেহতা কা উল্টা চশমা
হ্যাঁ,
কত হাসি, কত হাসির বলো।
আমিও দেখতাম,
আমার খুব ভাল লাগে ওটা।
আমিও দেখতাম, খুব ভালো লাগতো।
না এখন তো পুরোনো গুলো দেখাচ্ছে না নতুন?
নতুনও দেখাচ্ছে।
ও নতুনও দেখায়।
হ্যাঁ, সিজন সবাই এত দেখে, ওই জন্য বিভিন্ন সিজন বেরোয়।
হুম, হাতটা পুরো।
হুম, আজকে দিয়েছে স্বাধীনতা সংগ্রামের সব গল্পগুলো,
হ্যাঁ,
তাই।
সব সেজে সেজে আসছে আর এই ডায়লগ গুলো বলছে, এত ভালো লাগছে না, মানে ছেড়ে উঠতে ইচ্ছে করছে না।
হুম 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 হুম
হয়ে গেছে অবশ্য ওটা, তারপরে কাজ শুরু করলাম, ওই জন্য তো দেরি।
হুম, সে তো স্বাভাবিক, ভালো জিনিস ছেড়ে উঠতে মন যায় না।
তা এখন এঁচোড়টা হয়ে গেছে। কি জানি এত হলুদ হলুদ আছে এখানে, লাল লাল এঁচোড় হয়েছে। যাই হোক, খেতে বসছি। মুসুরি নিয়ে কি করবে? তো প্রথমেই নিচ্ছি টক ডাল। মা ভাতটা মনে হচ্ছে বেশি দিয়ে। মা খেলে কেমন হলো রান্না? আমি ডাল খেতে ভালোবাসি, আমও নি তো খেয়ে নি। তা এখন বিকেল হয়ে গেছে, আর কি ঝড় দিচ্ছে। ইস, আমার এই রোগা পাতলা জবা গাছটা ভেঙে না যায়, কালো হয়ে এসছে। ওরে বাবা রে,
বেলগুলো সব পড়ছে, বেলগুলো বেলগুলো।
কি সব পড়ে যাচ্ছে, যা হাওয়া।
ছাদে যা, ছাদে যা, ছাদে দরজা লাগিয়ে।
না বাবা, নিয়ে উড়িয়ে নেবে।
হুম।
এই রোগা পাতলা জবা গাছটা না ভেঙে যায়। বলবে এখন পাঁচটা বাজে, কি কীরকম অন্ধকার করেছে, তা পুরো চাপ চাপ মেঘ। দেখ বাবারে, আমার মুখেই তারটা ভেসে গেল।
যাস না এই সময় ফোন নিয়ে যাওয়া একদম
নিমকি ঝুঁকা শুরু করে দিয়েছে। বাবারে কি হাওয়া, আম গাছটার অবস্থা দেখ। আয় তুই আমার ব্লগে আয়।
দেখা যাচ্ছে না।
এই রে,
দেখ অবস্থা, নিমকিটা দৌড়ে দৌড়ে
ইস কি অবস্থা আছে। নিমকি চলে আয়, নিচে চ।
খেতে খেতে
ও বৃষ্টি বৃষ্টি যদি হবে তো হোক, ভালো হবে, ওয়েদারটা ঠান্ডা হবে পয়লা বৈশাখের আগে।
বাবা,
আর এইরকমভাবে ঝড় আর মেঘ ডাকলে আমার ভয় লাগে। বাপরে বাপরে।
বাড়িটা বাইরে কাউকে বল।
তার নিচে এখন লাইন চলে গেল। নিমকি চলে আয়, কালো হয়ে গেছে। ইস, কেউ বলবে বিকেল পাঁচটা বাজে।
কেন এক্ষুনি চলে যাবো ওদিকে।
হ্যাঁ তো ওইরকম ভাবেই তো মেঘটা যায়।
মা গো, পালা।
চল মেঘ ডাকাতে সবাই চলে আসছে, চলে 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 চলে।
বুবুনের দোকানে।
তো এখন সন্ধ্যেবেলায় আমরা বেরিয়েছি আর বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে যাচ্ছি দোকানে, কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। তো যাচ্ছি ঠাকুরের শাড়ি আনতে। তো এখন দোকানে চলে এসেছি আর শাড়িটাও কেনা হয়ে গেছে, তার সাথে একটা ছাতাও কিনে নিয়েছে মা। তো কালকে পুজো দিতে যাব মন্দিরে, রক্ষাকালী মন্দিরে আমাদের এখানেই। তো কালকে অবশ্যই পয়লা বৈশাখের ব্লগটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে বছরটা শেষ হচ্ছে, আজকে ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। Tata, good night.